রাজবাড়ী জেলায় নতুন পুলিশ সুপার হিসেবে আমার প্রথম ও প্রধান কাজ হবে যে কোনো মূল্যে এ জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, প্রত্যেকের ব্যক্তি নিরাপত্তা ও জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। বিস্তারিত থাকছে রাজবাড়ী প্রতিনিধি আলামিন খোকনের প্রতিবেদনে। মঙ্গলবার সকালে রাজবাড়ী পুলিশ সুপারের সম্মেলন কক্ষে স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন রাজবাড়ীর নবাগত পুলিশ সুপার শামীমা পারভীন। তিনি বলেন, পুলিশের প্রতি জনগণের আস্থা পুনরায় ফিরিয়ে নিয়ে আসা, সকল নাগরিকের নাগরিক অধিকার সহ সাংবিধানিক যে অধিকার আছে সেগুলো নিশ্চিত করা, জনগণকে অযথা হয়রানি এবং মিথ্যা মামলা থেকে মুক্তি দেওয়া। অভ্যুত্থান পরবর্তী 3 দিন আমাদের সকল কার্যক্রম বন্ধ ছিল, চেইন অব কমান্ড মোটামুটি ভেঙে পড়েছিল। নতুন সরকার গঠনের পর পুলিশ আবার কর্মস্থলে ফিরে এসেছে। ছাত্র জনতার রক্তে ভেজা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সে নতুন স্বাধীন বাংলাদেশের স্বাধীনতাকে সমুন্নত রাখার দায়িত্ব আমাদের প্রত্যেকের। ছাত্র জনতার বৃহত্তম অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশকে বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণী ও মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আমরা সকলেই কাজ করে যাব। আপনারা আমাদের পাশে থাকবেন। মতবিনিময় সভায় অতিরিক্ত পুলিশ সুপার রেজাউল করিম মুকিত সরকার, সদর সার্কেল ইফতেখারুজ্জামান, রাজবাড়ী প্রেস ক্লাবের সভাপতি খান মোহাম্মদ জহুরুল হক, সাধারণ সম্পাদক খন্দকার আব্দুল মতিন, এটিএন নিউজের প্রতিনিধি লিটন চক্রবর্তী, রাজধানী টিভির প্রতিনিধি আল আমিন খোকন, রূপসী বাংলা টিভির প্রতিনিধি শিমুল পারভেজ টিটুল, প্রথম আলোর প্রতিনিধি রাশেদ রায়হান, আমাদের সময়ের প্রতিনিধি সোহেল রানা, বাংলাদেশ বুলেটিনের প্রতিনিধি ও বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম রাজবাড়ী শাখার সভাপতি কবির হোসেন, ৭১ টিভির প্রতিনিধি মেহেদী হাসান সহ স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।